তিস্তা রেল সেতু বাংলাদেশের রংপুর জেলার একটি পুরাতন ও ঐতিহ্যবাহী সেতু। রেল সেতু হিসেবে তৈরি করা হলেও উনিশশো আটাত্তর সালের চৌঠা মার্চ থেকে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় এই সেতুটি। দু হাজার বারো সালে এই সেতুর পাশে তিস্তা সড়ক সেতু তৈরি করা হলে তিস্তা রেল সেতুতে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। তিস্তা রেল সেতুর উত্তর অংশ লালমনিরহাট সদর উপজেলা ও দক্ষিণ অংশ রংপুর জেলার kaunia উপজেলার সীমান্তে অবস্থিত। North Bengal State Railway Company আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতে প্রথম রেলওয়ে সার্ভিস চালু করে। এরপর আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে রংপুর অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসার এবং সে সময়ে দুর্ভিক্ষকালীন সাহায্য সহযোগিতা প্রদানের জন্য তৎকালীন নদিয়া জেলার পোড়াদহ হতে পার্বতীপুর হয়ে উত্তরে সদ্য রংপুর থেকে পৃথক হওয়া জলপাইগুড়ি জেলা এবং পার্বতীপুর থেকে রংপুর শহর পর্যন্ত রেলপথ সম্প্রসারণের কার্যক্রম বাস্তবায়ন হয়। আঠারোশো উনআশি সালে তা কাউনিয়া পর্যন্ত সম্প্রসারিত হয়। পরে লালমনিরহাট হয়ে রংপুরের সাথে আসামের সরাসরি রেল যোগাযোগ চালু করা হয়। এ সময় তিস্তা নদীর উপরে সেতু নির্মাণ সম্ভব না হওয়ায় নদী পারাপারের জন্য বাষ্পীয় ইঞ্জিনযুক্ত ফেরির ব্যবস্থা করা হয়। অতঃপর আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে রংপুর জেলার মাহিগঞ্জ থানার অন্তর্গত তিস্তা নদীর উপর রেলওয়ে সেতুটি নির্মিত হয়। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের স্বাধীনতা যুদ্ধের সময় সেতুটি ক্ষতিগ্রস্ত হলে অন্য একটি সেতু থেকে স্প্যান, গার্ডার ও অন্যান্য সরঞ্জামাদি সংগ্রহ করে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তা মেরামত করা হয়। অনেকদিন পর্যন্ত সেতুটি কেবলমাত্র রেল যোগাযোগের জন্য ব্যবহৃত হতো। সড়ক যোগাযোগের জন্য বিকল্প একটি সেতু নির্মাণ করা অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের চৌঠা মার্চ আনুষ্ঠানিকভাবে সেতুটির উপর দিয়ে রেলওয়ের পাশাপাশি সড়ক যোগাযোগ শুরু হয়। তখন থেকে তিস্তা রেলওয়ে সেতুটির উপর দিয়ে রেল ও সড়ক উভয় যোগাযোগই অব্যাহত ছিল। সেতুটি লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার সাথে রংপুর ও অন্যান্য জেলার সংযোগ রক্ষাকারী হিসেবে অদ্যাবধি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিস্তা রেল সেতুটির বয়স একশো তেইশ বছর পার হয়ে যাওয়ায় বর্তমানে সেতুটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই তো এখন এই সেতুটি শুধুমাত্র রেল সেতু হিসেবে ব্যবহৃত হয়। নিউজ ডেস্ক, songbad bd.